Suzuki Gixxer Monotone এই বাইকটা এখন পর্যন্ত কেন এত বেশি জনপ্রিয়, আর কেন এই বাইকটা এখন পর্যন্ত মানুষ পারচেস করে, আর বর্তমান সময়ে বাইকটা কেনা আপনার জন্য কতটুকু ভ্যালু ফর মানি হবে সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। Suzuki Gixxer Monotone বাইকটাকে লঞ্চ করার পর থেকেই এই বাইকের গ্রাহক চাহিদা ছিল অনেক বেশি। এখন পর্যন্ত এই দুই হাজার চব্বিশ সালেও এই বাইকটার প্রচুর পরিমাণে গ্রাহক চাহিদা রয়েছে। এটার অবশ্য বিশেষ কিছু কারণও আছে। প্রথমেই যদি বলি তাহলে প্রথমে আসে বাইকের সিটিং পজিশন। বাইকের সিটিং পজিশনটা যথেষ্ট আপরাইট। আপনি সিটি কিংবা হাইওয়ে অথবা লং রাইডও যদি আপনি বাইকটা দিয়ে করতে চান আপনি করতে পারবেন। আপনার ব্যাক পেন হওয়ার পসিবিলিটি খুবই কম, কারণ এই বাইকে পাইপ হ্যান্ডেলবার ইউজ করা হয়েছে। বাইকের পাইপ হ্যান্ডেলবারটাও যথেষ্ট আপরাইট। বাইকের সাসপেনশনও যথেষ্ট সময় উপযোগী। বাইকটা যেহেতু কমিউটার সেগমেন্টের একটা বাইক, এই জন্যে এই বাইক থেকে ইউএসটি আশা করাও ঠিক না। বাইকটাতে ইউজ করা হয়েছে বাইকের ফ্রন্টে টেলিস্কোপিক, তবে বাইকের টেলিস্কোপিক সাইজ যথেষ্ট মোটা এবং বাইকের পেছনে রয়েছে অ্যাডজাস্টেবল মনোশক। এটা আপনি আপনার নিজের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে চালাতে পারবেন। এটা অবশ্যই ভালো একটা ফিচার্স। তবে এই সাসপেনশন প্রথমে আপনার চার থেকে পাঁচ হাজার কিলো পর্যন্ত হার্ড আপনার কাছে মনে হতে পারে। এরপর থেকে দেখবেন বাইকের সাসপেনশনটা ধীরে ধীরে সফট হচ্ছে। বাইকের ওয়েটটাও যেহেতু কম, এজন্য আপনি সিটিতে অনায়াসে বাইকটাকে রাইড করতে পারবেন, আপনার হ্যাসেল মনে হবে না। বাইকের ওয়েট মাত্র একশো পঁয়ত্রিশ কেজি। হাইওয়েতেও এই ওয়েটে রাইড করা যাবে, এটা তো তেমন কোনো একটা হ্যাসেল নাই। এছাড়াও সিটির জন্য বাইকটা পারফেক্ট বলার আরও একটা কারণ হচ্ছে এই বাইকের টার্নিং রেডিয়াস। বাইকটার টার্নিং রেডিয়াস খুবই কম, এজন্য আপনি অল্প জায়গাতেই বাইকটাকে ঘোরাতে পারবেন। সিটিতে রাইড করার জন্য এই ধরনের বাইকই আসলে উপযোগী, কারণ টার্নিং রেডিয়াস যদি বেশি হয় তাহলে ন্যারো রাস্তাগুলোতে বাইকটাকে ঘোরাতে সমস্যা হয়। বাইকের মাইলেজও আপনাকে স্যাটিসফাই করবে যদি আপনি বাইকটাকে ঠিকমতো মেনটেন করেন। সেক্ষেত্রে বাইকটা থেকে আপনি মাইলেজ পাবেন, যদি আপনি জেন্টেল রাইড করেন তাহলে মাইলেজ পাবেন পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি লিটার ফুয়েলে। তবে আপনি যদি আপনার ইচ্ছা মতো রাফ রাইড করেন তাহলে কিন্তু মাইলেজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কিলোমিটারের উপরে উঠবেই না। একটা one fifty C C commuter bike অনুযায়ী বাইকের আসলে পাওয়ার অ্যাভারেজ, কারণ বাইকটা থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন আট হাজার আরপিএমে চোদ্দো পয়েন্ট ছয় বিএইচপি এবং এই বাইকের টপ স্পিড প্রায় একশো পঁচিশ কিলোমিটার। বাইকটার রাইডিং সিটের উচ্চতা একজন শর্ট থেকে হাই হাইট সবার জন্যই উপযোগী। আপনার উচ্চতা যদি পাঁচ ফুট তিন বা চারও হয় তাহলেও আপনি বাইকটাকে ইজিলি রাইড করতে পারবেন। বর্তমান সময়ে বাইকটার প্রাইস এক লক্ষ সাতানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। বাইকটা তো আমার কাছে মনে হয় ভ্যালু ফর মানি। আপনার কাছে এ বিষয়ে কী মনে হয় জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। বাইকটাকে ভ্যালু ফর মানি বলার আরও একটা রিজন হচ্ছে এই বাইকের রিসেল ভ্যালু খুবই ভালো। বাইকটাকে আপনি পারচেস করার পর যদি দুই তিন বছর চালান, এরপর যদি আপনি চান যে বাইকটাকে সেল করবেন, সেক্ষেত্রেও আপনার তেমন একটা কোনো প্যারা হবে না। বাইকের সেল আপনি খুব ভালো একটা রেটেই করতে পারবেন।